আসসালামু আলাইকুম। Hi learner, I hope you are fine by the grace of Allah সুবহানাহু ওয়া তাআলা। আমরা আজকের চতুর্থ নম্বর ক্লাস শুরু করেছি এবং মোটামুটি আজকের ক্লাসটি আমাদের শেষ করার পরে পঞ্চম নম্বর ক্লাস থেকে আমরা টেন্সে চলে যাব। টেন্সে যাওয়ার পরেই আপনারা সাধারণভাবে সহজ বাক্যগুলো ইংরেজিতে রূপান্তর করতে পারবেন। তার পূর্বে আমরা একটু খোঁজখবর নেই যে প্রিভিয়াস তিনটে ক্লাস কারা কারা দেখেছেন, একটু ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। যদি কারোর কোনো প্রবলেম থাকে আপনারা এটাও জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। আরও একটি বিষয় হচ্ছে ভোকাবুলারির কি অবস্থা। অলরেডি আপনাদের 100 প্লাস হয়ে যাওয়ার কথা ভোকাবুলারি, যদি প্রতিদিন 20টা করে ভোকাবুলারি মুখস্থ করেন। তো আমি আজকের এই অধ্যায়ে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে নাম্বার, পার্সন, Article, এই তিনটি অধ্যায় আমরা আজকে আলোচনা করব। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই এবং আমরা আমাদের ক্লাস শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্ক্রিনে চলে আসছি। আমরা আজকে আলোচনা করব যেখান থেকে নাম্বার থেকে আলোচনা শুরু করব। আমরা প্রথমে একটা ব্যাখ্যা দেখে নিচ্ছি, খেয়াল করুন এখানে। আমি আম খাই, এই আমগুলো খুব মিষ্টি, আমি আম খাই। এখানে একটি আম বোঝানো হয়েছে, আমের সাথে গুলো যুক্ত করে অনেকগুলো আম বোঝানো হয়েছে। এই অধ্যায়ে আমরা শিখব ইংরেজিতে কিভাবে একটি ব্যক্তি, বস্তু বা প্রাণীকে কিভাবে অনেকগুলোতে রূপান্তরিত করতে হয়। যেরকমটা আমরা এই ব্যাখ্যাতে বাংলায় করতে পারলাম যে আমি একটি আম খাই, আমগুলো অনেক মিষ্টি। সেম জিনিসটা ইংরেজিতে কিভাবে করতে হয়। আচ্ছা ঠিক আছে, নাম্বারের সংজ্ঞা খেয়াল করুন। যে কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর সংখ্যাকে নাম্বার বলে। আশা করি বুঝতেই পেরেছেন, যে কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর সংখ্যাকে নাম্বার বলে। নাম্বার মূলত হচ্ছে দুই প্রকার, সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার। এটা সহজেই বোঝা যায়। সিঙ্গুলার মানে আপনি যদি সিঙ্গেল হন তো আপনি সিঙ্গুলার নাম্বার, আর যদি আপনি ডাবল হন তাহলে একের অধিক হন তাহলে আপনি প্লুরাল নাম্বার। যে কোনো ব্যক্তি বা বস্তু বা প্রাণী যদি একটি বোঝায় তাহলে সিঙ্গুলার নাম্বার, আর যদি একের অধিক হয় তাহলে এটা প্লুরাল নাম্বার। এই বিষয়গুলো খুবই সিম্পল, আমরা সবাই জানি। আচ্ছা, এতটুকু বোঝার বিষয়। এখন দেখা যাক যে বিষয়টা আমাদের মুখস্থ করতে হবে এখান থেকে, যে যদি কোনো সিঙ্গুলার হয় আমরা এটা কিভাবে প্লুরাল করব। তবে একটা বিষয় মনে রাখতে হবে এখানে, খেয়াল করুন যে নাম্বার বা সিঙ্গুলার বা প্লুরাল কিন্তু নাউন বা প্রোনাউনের হইতে পারে, অন্য কোনো পার্টস অফ স্পিচের কিন্তু নাউন বা প্রোনাউন সিঙ্গুলার বা প্লুরাল হবে না, শুধু নাউন বা প্রোনাউনের সিঙ্গুলার বা প্লুরাল নাম্বার হবে। আচ্ছা, যেটা আপনাদের মুখস্থ করতে হবে, আমি এতক্ষণ যে বিষয়টা আলোচনা করলাম এটা জাস্ট বুঝলেই হবে। আর মুখস্থ যেটা করতে হবে, সিঙ্গুলার থেকে প্লুরাল নাম্বার করার নিয়ম। এক নাম্বার নিয়ম কি দেওয়া আছে দেখেন, বেশিরভাগ সময় সিঙ্গুলার নাম্বারের শেষে এস যুক্ত করে প্লুরাল নাম্বার করা হয়। যেমন খেয়াল করুন ক্যাট, ক্যাটের পর আপনি যদি এস যোগ করেন, ক্যাট অর্থ বিড়াল, আর এস যোগ করলে ক্যাটস অর্থ কি হলো বিড়ালগুলো। ডগ, কুকুর, লাস্টে এস যোগ করে কি হয়ে গেল? কুকুরগুলো। Lion, lions, tiger, tigers, same. 2 number থেকে কয়েকটি ব্যতিক্রমী নিয়ম। উপরে কিন্তু বলা আছে দেখেন, বেশিরভাগ সময় সিঙ্গুলার নাম্বারের শেষে এস যোগ করে প্লুরাল করা হয়, কিন্তু সব সময় না। তাহলে যেই বাকি সময়গুলো কিভাবে প্লুরাল নাম্বার করা হয়, এইটাই হচ্ছে দ্বিতীয় নাম্বার থেকে যে রুলস, এই রুলসগুলো ওই ব্যতিক্রমী নিয়মগুলোই বা বাকি সময় কিভাবে আপনি প্লুরাল নাম্বার করবেন খেয়াল করুন। তাহলে নাউনের শেষে যদি S, SH, CH, X থাকলে ইএস যোগ করে প্লুরাল করতে হয়। কোনো নাউনের শেষে যদি এস অথবা CH, SH, double S বা শুধু এস এগুলো থাকে, তাহলে ইএস যোগ করে প্লুরাল করতে হবে। আমরা প্রথমটা কি পড়ছিলাম? শুধু এস যোগ করে প্লুরাল করতে হবে, কিন্তু কোনো শব্দের শেষে যদি এগুলো থাকে S, CH, SH, X, তাহলে ইএস যোগ করে প্লুরাল করতে হবে। আশা করি দ্বিতীয় নম্বর নিয়মটা বুঝতে পেরেছেন। তৃতীয় নম্বর হচ্ছে নাউনের শেষে ও এবং ও এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে ইএস যোগ করে প্লুরাল করা হয়। কনসোনেন্ট মানে কি আমরা জানি, ইংরেজির যে বর্ণমালাগুলো আছে এগুলোর পাঁচটা হচ্ছে ভাওয়েল, বাকি যা আছে সব হচ্ছে কনসোনেন্ট। ভাওয়েলগুলো কি? A, E, I, O, U. খাতায় একটু লিখে নেন। তো এখানে কি বলা হয়েছে, নাউনের শেষে ও এবং ও এর পূর্বে কনসোনেন্ট থাকলে ইএস যোগ করে, ও এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে মানে ওই পাঁচটা ছাড়া অন্য কোনো শব্দ থাকে তাহলে ইএস যোগ করে আপনাকে প্লুরাল করতে হবে, কিন্তু যদি ওই পাঁচটা থাকে তাহলে কিন্তু শুধু এস, মনে রাখতে হবে। 4 নম্বর রুলসটা কি, নাউনের শেষে ওয়াই থাকলে এবং ওয়াই এর পূর্বে কনসোনেন্ট থাকলে ওয়াই এর পরিবর্তে আই হবে এবং শেষে ইএস যুক্ত হবে। খেয়াল করুন, নাউনের শেষে যদি ওয়াই থাকে, ওয়াই এর পূর্বে মানে ওয়াই এর আগে যদি কনসোনেন্ট থাকে মানে এ, ই, I, O, U এই পাঁচটা ছাড়া বাকিগুলো যে কোনো একটা বর্ণ থাকে বা অ্যালফাবেট থাকে, তাহলে ওয়াই এর জায়গায় আই হবে, পরবর্তীতে ইএস যুক্ত করে প্লুরাল করতে হবে। যেমন খেয়াল করুন, সিটি লাস্টে ওয়াই আছে, ওয়াই এর পূর্বে টি আছে, টিটা হচ্ছে consonant, A E I O U এই পাঁচটার ভিতরে কিন্তু টি পড়ে নাই, সো এটা কনসোনেন্ট। সুতরাং এখন আমাদের যেটা করতে হবে, ওয়াই এর পরিবর্তে আমার এখানে আই দিতে হবে, এই যে দেখেন আই, তারপরে আমার ইএস যুক্ত করতে হবে। এভাবে প্লুরাল করতে হয় কোন সময়, যদি নাউনের শেষে ওয়াই থাকে, ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে, ওয়াই এর পরিবর্তে আই হবে এবং শেষে ইএস যুক্ত হবে। উদাহরণ দেওয়া আছে এখানে বেশ কিছু, আপনারা উদাহরণগুলো খাতায় লিখে নেবেন বা দেখে নেবেন। City, cities, story, stories, baby, babies, very, berries. 5 number, নাউনের শেষে এফ বা এফ ই থাকলে এফ বা এফ ই স্থানে ভি যোগ করে প্লুরাল করতে হয়। কি বলা হয়েছে, নাউনের শেষে যদি ওই যে ওয়াই এর মতো এফ থাকে অথবা এফ ই থাকে, তাহলে এফ বা এফ ই স্থানে ভি হবে, এই যে ভি হবে এবং পরে ইএস যোগ করে প্লুরাল করতে হবে। খেয়াল করুন এখানে হাফ, হাফস, এই যে খেয়াল করেছেন হাফ, হাবস, ইএস যোগ করে প্লুরাল করতে হবে। আচ্ছা, self, selves, leaf, leaves, oaf, oaves, তারপর cap, caps, knife, knives, life, lives, wife, wives, self, selves, loaf, loaves, elf, elves, thief, thieves. এই যে উদাহরণ সহকারে এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা এই যে এখানে উদাহরণগুলো এগুলো একটু খাতায় লিখে নেবেন, এগুলো থেকে বিভিন্ন পরীক্ষা আসতে পারে। নাউনের শেষে এস যোগ করে প্লুরাল করা এই সহজটা কিন্তু পরীক্ষা আসবে না, আসবে এই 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 যে ব্যতিক্রম এগুলো থেকেই পরীক্ষা আসবে। এই উদাহরণগুলো একটু নিজেরা পড়ে নেবেন, ঠিক আছে, খাতায় লিখে লিখে। আচ্ছা, 6 নম্বরে হচ্ছে কয়েকটি ব্যতিক্রমী নিয়ম। এগুলোর কোনো রুলস নাই, এটা একবারে শব্দ থেকে মুখস্থ করতে হবে। যেমন মাউসের প্লুরাল হচ্ছে মাইস, লাউস, লাইস, গোস, গ্যাস। এই যে এই শব্দগুলো খাতায় লিখে নেন, এখনই খাতায় লিখে নেন। পরীক্ষা থেকে এগুলো থেকে পরীক্ষা আসে, অথবা এই যে এগুলো থেকে পরীক্ষা আসে, অর্থাৎ 5 নাম্বার রুলস বা 6 নাম্বার রুলস থেকে বিভিন্ন এডমিশন টেস্ট হোক, বিভিন্ন পরীক্ষা, এগুলো থেকে এই নাম্বার থেকে যদি কোনো প্রশ্ন আসে, বেশিরভাগ সময় এগুলো থেকেই প্রিভিয়াস সালে আসছে। তো এখানে যে শব্দগুলো ব্যতিক্রমী নিয়মের যে শব্দগুলো, এগুলো সবগুলো মুখস্থ করে ফেলবেন। Tooth, teeth, foot, feet, child, children, man, mean, woman, women, person, people, ox, oxen, cactus, cacti, fungus, fungi, alumnus, alumni, analysis, analyses, crisis, crises, thesis, theses, phenomenon, phenomena, datum, data, medium, media. এই শব্দগুলো ভালো করে মুখস্থ করবেন, বিভিন্ন এক্সাম টেস্টে এগুলো আসে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর 7 নম্বরে হচ্ছে যে a cup of plus noun, অর্থাৎ যদি এখানে এ থাকে তারপর কাপ অফ থাকে, তারপরে নাউনটা হবে কি সিঙ্গুলার নাম্বার। আর যদি 2 থাকে বা 3 থাকে তাহলে এইটা হবে এখানের যে নাউনটা হবে প্লুরাল নাম্বার। আশা করি বুঝতে পেরেছেন। এই ক্ষেত্রে একটি জিনিস মনে রাখতে হবে, তাহলে নাম্বার শুধুমাত্র নাউন প্রোনাউনের হতে পারে, অন্য কোনো পার্টস অফ স্পিচের নাম্বার হয় না, যেটা আমি পূর্বে আপনাদেরকে বলে দিয়েছি। এখানে 8টি নিয়ম ভালোভাবে মুখস্থ করবে। উপরোক্ত উদাহরণগুলোর বাহিরেও নিজেদের মতো করে শব্দ দিয়ে সিঙ্গুলার থেকে প্লুরাল তৈরি করার চেষ্টা করবে। আশা করি বুঝতে পেরেছেন এখানে কি বলা হয়েছে। আর ওই যে আমরা ভাওয়েল নিয়ে আলোচনা করেছিলাম, টিকা অংশটা দেওয়া আছে। ইংরেজিতে 26টি বর্ণ অথবা অ্যালফাবেট রয়েছে, এর মধ্যে এ, ই, I, O, U K বলা হয় ভাওয়েলস, আর বাকিগুলোকে বলা হয় কনসোনেন্ট। এটা আমি আগেই বলেছি। আচ্ছা, চলুন আমরা আর্টিকেলে আসি। আর্টিকেল এখানে একটি ব্যাখ্যা দেওয়া আছে।
খেয়াল করুন, One day a bird a mango from our mango tree, but the bird never come back. একদিন একটি পাখি আমাদের আম গাছ থেকে একটি আম খেয়েছিল, কিন্তু পাখিটি আর পরবর্তীতে ফিরে আসেনি। উপরের বাক্যে লক্ষ্য করুন, একটি এবং টি এই শব্দগুলো সচরাচর প্রতিদিন বাংলা কথায় আমরা যেভাবে ব্যবহার করি, ইংরেজি ভাষাতেও এগুলো ব্যাপক ব্যবহার করা হয়। ইংরেজি গ্রামারে এগুলোকে বলা হয় Article. Article হচ্ছে মূলত তিনটি, এ, এন এবং দি। Article দুই প্রকার, ইনডিফিনিট Article, ডেফিনিট Article. এই আলোচনার অংশটুকু জাস্ট বোঝেন, এখানে মুখস্থের কিছু নাই, মুখস্থ করতে হবে এই যে এই নিয়মগুলোতে আসলে। আচ্ছা, ওকে, তাহলে এ এন অর্থ একটা একজন, এ এন অর্থ একটা একজন, এটা মুখস্থ করেন। তারপর ডি অর্থ টি, ডি অর্থ টি। তো এই টি এর বাহিরেও দি আরো দুই জায়গায় ব্যবহার হয়, এখানে দেওয়া আছে। তাছাড়াও দি বসে পৃথিবীতে একমাত্র আছে এমন বস্তু যেমন চন্দ্র, সূর্য, নক্ষত্র ইত্যাদি, এবং যে কোনো কিছু প্রদানের পূর্বে যেমন প্রতিষ্ঠান, সংগঠন, রাজনৈতিক দলের প্রধান ইত্যাদির সামনে বসবে। দি অর্থ টি, অর্থাৎ বাংলায় যেখানে টি এর প্রয়োজন পড়বে ওখানে আপনি দি ব্যবহার করতে পারেন। যেমন কেউ যদি বলে বইটি, তাহলে কি হবে এখানে দা বুক, কলমটি the pen. এর বাহিরেও পৃথিবীতে একমাত্র আছে চন্দ্র, সূর্য, তারা, এগুলোর পূর্বে দি বসবে। আর কোনো প্রতিষ্ঠান, সংগঠন, রাজনৈতিক দলের প্রধানের পূর্বে দি বসবে। এই জন্য আমরা দরখাস্ত লেখার সময় লিখি the principal, the president, the prime minister, কারণ ওনারা হচ্ছে রাষ্ট্রের বা প্রতিষ্ঠানের হেড বা প্রধান, এই জন্য এগুলোর পূর্বে আমরা দি বসি। তাইলে দি মূলত তিনটা জায়গায় ব্যবহার হয়। বাংলা শব্দে যেখানে টি প্রয়োজন, কেউ যদি বলে যে আমটি দাও, কলাটি দাও বা কলমটি দাও, ওখানে দি বসবে। আর পৃথিবীতে একমাত্র জিনিস আছে এরকমের জিনিসের পূর্বে দি বসবে। আর কোনো প্রতিষ্ঠান, সংগঠন, রাজনৈতিক দল, যে কোনো কিছুর প্রধানের পূর্বে দি বসবে। এই তিনটা জায়গায় আমার দি ব্যবহার হবে। তাহলে এ এবং এন কোথায় ব্যবহার হবে? এ এবং এন দুইটার অর্থই কিন্তু একটি। সো তাহলে আমি এখন এ এবং এন কে কোথায় ব্যবহার করব এই নিয়মগুলো আমি শিখবো। এই জায়গা থেকে এখন মুখস্থ করার বিষয়। আর উপরে এই যে এই অংশটুকু যেটা আমি আলোচনা করলাম, এইটা আপনারা জাস্ট বোঝেন, মুখস্থের তেমন কিছু এখানে নাই, ঠিক আছে? আর এখানে অনেক লেখা, আমি ভিডিও লম্বা যেন না হয় মূল মূল কথাগুলো ভিডিওতে নিয়ে আসতেছি। বইটি যাদের কাছে আছে তারা বইটি থেকে বিস্তারিত পড়লে আরো কিছু খুঁটিনাটি জিনিস আরো ক্লিয়ার হবেন। আর ভিডিও যত লম্বা না হয় আমি মূল বিষয়গুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করতেছি। আচ্ছা, ওকে, তাহলে দেখেন এ এবং এন এর ব্যবহার। এ এবং এন এর ব্যবহার সাধারণত এক নম্বর রুল, সাধারণত কনসোনেন্টের পূর্বে এ বসে, এবং vowel A E I O U এর পূর্বে এন বসে, এটা মুখস্থ রাখেন। সাধারণত কোনো শব্দের পূর্বে যদি কনসোনেন্ট থাকে তাহলে এ বসবে, আর যদি ভাওয়েল থাকে এন বসবে। যেমন এক, এটা একটা ভাওয়েল, ই, এই যে দেখেন ই আছে এখানে, ও ভাওয়েল, এই জন্য এখানে এন বসছে, আর বাকি ভি এখানে নাই। এই ভাওয়েল পাঁচটা ছাড়া বাকি যা আছে সবগুলো হচ্ছে কনসোনেন্ট। তো সেই পাঁচটার ভিতরে ভি নাই, এটা কনসোনেন্ট, এই জন্য এটার পূর্বে এ বসছে। পি এখানে নাই, মানে এটা ভাওয়েল নাই, এই জন্য এটার পূর্বে এ বসছে। এক নম্বর রুলস আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় নম্বর রুলস কি? শব্দের শুরুতে এইচ থাকলে যদি তার উচ্চারণ শোনা না যায় তাহলে এন বসবে, আর এইচ এর উচ্চারণ স্পষ্ট শোনা গেলে এ বসবে। যেমন আ হর্স, একটি ঘোড়া, এখানে দেখেন হর্স, এইচ উচ্চারণ হয়েছে, এইচ এর উচ্চারণটা বোঝা গেছে, এখানে এ বসছে। আর নিচেরটা খেয়াল করুন, অ্যান অনেস্ট, অনেস্ট, এইচ কিন্তু বোঝা যায় নাই, বোঝা গেছে ও, এই জন্য এটার পূর্বে কি বসছে? এন বসছে। তো আমাদের উপরে বলাই আছে যে কোনো শব্দের শুরুতে যদি এইচ থাকে, এইচটা যদি উচ্চারিত হয় তাহলে এটার পূর্বে এ বসবে, আর যদি উচ্চারণ না হয় এইচ এর, এইচটা শব্দের মধ্যে আসে বাট উচ্চারণ হচ্ছে না, এরকম শব্দের পূর্বে এন বসবে। তিন নম্বর হচ্ছে শব্দের শুরুতে যদি ভাওয়েল থাকে এবং তার উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে তার পূর্বে এ বসবে। যেমন ইউনিফর্ম, একটি ইউনিফর্ম, ইউনিভার্সিটি একটি বিশ্ববিদ্যালয়, ইউরোপিয়ান কান্ট্রি একটি ইউরোপীয় দেশ। ওয়ান ব্যতীত সকল ও দিয়ে গঠিত শব্দের পূর্বে এন বসে, শুধুমাত্র ওয়ান শব্দের পূর্বে এ বসে। খেয়াল করুন, ওয়ান ব্যতীত সকল ও দিয়ে গঠিত শব্দের পূর্বে এন বসবে, শুধুমাত্র ওয়ান এর পূর্বে এ বসবে। যে এই ব্যতিক্রম জিনিসটাই কিন্তু পরীক্ষা চলে আসে অনেক সময়, যে ওয়ান এর পূর্বে আপনাকে কি দিয়ে দিবে, এ অথবা এন, আপনি কোনটা বসাবেন? আপনি তো মনের সুখ হয়তো দিয়ে দিবেন যেহেতু শব্দের শুরুতে ও আছে এখানে এন বসবে, কিন্তু এটাই কিন্তু ব্যতিক্রম নিয়ম ছিল যে ওয়ান এর পূর্বে এ বসবে। তো এইটা আপনাকে খেয়াল করতে হবে যে ওয়ান ছাড়া যে কোনো শব্দের শুরুতে যদি ও থাকে তাইলে এন বসবে, আর ওয়ান এর পূর্বে কিন্তু এ বসবে। সংক্ষিপ্ত রূপ অর্থে এব্রিভিয়েশনের প্রথম অক্ষর ভাওয়েলের মতো উচ্চারিত হলে তার পূর্বে এন বসবে, কিন্তু এব্রিভিয়েশনের মানে সংক্ষিপ্ত রূপ আর কি, যেটাকে এব্রিভিয়েশন বলা হয়, এব্রিভিয়েশনের প্রথম অক্ষর কনসোনেন্টের মতো উচ্চারিত হলে তার পূর্বে এ বসবে। সিঙ্গুলার কমন নাউনের পূর্বে এ অথবা এন দুটি থেকে যে কোনো একটি আপনি বসাতে পারেন। সিঙ্গুলার কমন নাউন কি? ওই যে নাউন চ্যাপ্টারে বা পার্টস অফ স্পিচ অধ্যায়ে আমরা আলোচনা করে এসেছি সিঙ্গুলার কমন নাউন। আমি তাও একটু সংক্ষেপে বলে দেই যে একটি নাম দিয়ে, একটি কমন নাম দিয়ে অনেকগুলো জিনিসকে বোঝানো হয়। যেমন টাইগার, টাইগার কিন্তু শুধু একটি বাঘের নাম না, টাইগার হচ্ছে অনেক বাঘের নাম, বাঘের একটা জাতির নাম। যেমন অ্যান্ট, পিঁপড়া, একটা জাতির নাম। তারপর হচ্ছে বার্ডস, পাখিগুলো। 7 নম্বর রুলসটা হচ্ছে এখানে যেগুলো আছে এগুলো ডিরেক্ট মুখস্থ, আগেরগুলো তো মুখস্থ করবেন, 7 নম্বরের গুলো বোঝার কিচ্ছু নাই। এই যে পেয়ারের পূর্বে, ডজনের পূর্বে, স্কোয়ারের পূর্বে, কাপলের পূর্বে, হান্ড্রেডের পূর্বে, থাউজেন্ডের পূর্বে, মিলিয়ন, বিলিয়ন, ট্রিও, কোয়ার্টার, তারপর হচ্ছে হ্যান্ডফুল, তারপর ব্যাচ, স্টাক, পাইন, এগুলোর পূর্বে কি বসবে? এ বসবে। এটা কিন্তু পরীক্ষা আসে এই রুলসটা, এটা ভালো করে মুখস্থ করবেন। বাকিগুলো নিয়মগুলো তো করবেন, এটা একটু স্পেশাল মুখস্থ করবেন। 8 নম্বর হচ্ছে what, how, why ইত্যাদির পূর্বে, এই যে what, how, why, WH word যে 9টা আছে এগুলোর পূর্বে কি বসবে? এ বসবে। মিস্টার, মিস, মিসেস এর পূর্বে এ অথবা এন, যে কোনো দুইটার একটাই আপনি কি করতে পারেন, বসাইতে পারেন। আচ্ছা, টিকা অংশে এখানে যে বিষয়গুলো দেওয়া আছে Article এবং ডেমনস্ট্রেট Article, বোঝার কিছু নাই, ডিরেক্ট মুখস্থ। টিকা অংশ ডিরেক্ট মুখস্থ, এটা আমি বারবারই বলি, প্রথম ক্লাসে বলে আসছি যে ক্লাসটা কিভাবে কন্টিনিউ করবেন। দি অর্থ টি, the question প্রশ্নটি, দিজ এইটি, যেমন this question এই প্রশ্নটি, দিজ এইগুলো, this questions এই প্রশ্নগুলো, এই দিজ এবং দোজ এই দুইটার সাথে যে নাউনটা বসে নাউনটা কিন্তু প্লুরাল হবে। প্লুরালটা কিভাবে করবেন, এই যে আপনারা যে প্লুরালের নিয়ম আজকে শিখলেন, সিঙ্গুলার থেকে কিভাবে প্লুরাল করতে হয়। দ্যাট ওইটি, যেমন that question ওই প্রশ্নটি, দোজ ওইগুলো, those questions ওই প্রশ্নগুলো। আচ্ছা ঠিক আছে, 3 নম্বরে হচ্ছে পার্সন। পার্সন হচ্ছে 3 প্রকার, অতটুকু বুঝেন, মুখস্থের কিচ্ছু নাই। মুখস্থ কতটুকু করতে হবে পার্সন থেকে সেটা আমি বলে দিচ্ছি। পার্সন হচ্ছে 3 প্রকার, first person, second person, third person. First person হচ্ছে আমি, আমরা, আমাদের, আমাকে, আমার, আমাদের, অর্থাৎ আমার দলে যারা আছে ফার্স্ট পার্সন, আমার দলে যারা আছে আমি, আমরা, আমাদের, আমাকে, আমার, আমাদের, এগুলো হচ্ছে ফার্স্ট পার্সন। আর সেকেন্ড পার্সন হচ্ছে তোমার দলে যারা আছে, তুমি, তোমরা, তোমাদের, তোমাকে, তোমাদেরকে, এগুলো হচ্ছে সেকেন্ড পার্সন। এছাড়া পৃথিবীতে যা আছে সব হচ্ছে থার্ড পার্সন। তাইলে এখানে বুঝেন পার্সন হচ্ছে 3 প্রকার, এটা জাস্ট মাথায় নেন, এটা মুখস্থ করার বা বোঝার কিছু নাই। এই চ্যাপ্টার থেকে যেটা মুখস্থ করতে হবে সেটা আমি বলে দিচ্ছি যে কোনটা মুখস্থ করবেন। তো আমার দলে যারা আছে আমি, আমরা, আমাদের, আমাকে, আমাদেরকে, এগুলো সব হচ্ছে ফার্স্ট পার্সন। তোমার দলে যারা আছে তুমি, তোমরা, তোমাদের, তোমাকে, তোমাদেরকে সেকেন্ড পার্সন। তাছাড়া যা আছে আল্লাহ জমিনে সব থার্ড পার্সন, সে, তারা, এগুলো হচ্ছে সব কি থার্ড পার্সন, বই, কলম ইত্যাদি। এখন এই পার্সন চ্যাপ্টারে একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে অ্যাপোস্ট্রফি এস, এই যে অ্যাপোস্ট্রফি এস দেখতে পাচ্ছেন, অ্যাপোস্ট্রফি এস অথবা অফ এর অর্থ কি হয়, র অথবা এর। এখন অ্যাপোস্ট্রফি এস অথবা অফের অর্থ র অথবা এর, অফের অর্থ র অথবা এর, অ্যাপোস্ট্রফি এস এর অর্থ র অথবা এর। আমরা কোথায় কোনটা বসাবো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই যে এটা ঠিক আছে, এটা একবারে ঠাডায় মুখস্থ করে ফেলেন। এখন যেটা বলবো সেটা ঠিক আছে, সেটা মুখস্থ করে ফেলেন। আচ্ছা, সেটা হলো একটু জিনিস খেয়াল করুন, রহিমস ফাদার, Rahim's father's brother, Rahim's father রহিমের বাবা, রহিমস ফাদার্স ব্রাদার রহিমের বাবার ভাই। লেগ অফ টেবল, টেবিলের পা। ক্যাপ অফ পেন, কলমের মুখ। এখন এখানে দেখেন অফ হইলো, ওখানে অ্যাপোস্ট্রফি এস হইলো। কোথায় তাহলে আমার অফ হবে, কোথায় অ্যাপোস্ট্রফি এস হবে? দুইটা অর্থই তো র অথবা এর এখানে দেওয়া আছে ব্যবহার বিধি। এস এর ব্যবহার হয় ব্যক্তির সাথে ব্যক্তির অথবা ব্যক্তির সাথে বস্তুর সম্পর্ক বোঝায়। খেয়াল করুন, ব্যক্তির সাথে ব্যক্তির অথবা ব্যক্তির সাথে বস্তুর সম্পর্ক বোঝায়, তখন আমার অ্যাপোস্ট্রফি এস বসবে। আর অফের ব্যবহার কি? বস্তুর সাথে বস্তুর যখন বোঝাবে তখন অফ বসবে। আপনি যদি এটা খেয়াল রাখেন তাইলে ওটা আপনার এমনি মনে থাকবে যে বস্তুর সাথে বস্তুর সম্পর্কের ক্ষেত্রে অফ, তাছাড়া সব জায়গায় অ্যাপোস্ট্রফি এস। মানে বস্তুর সাথে যদি ব্যক্তির হয় অ্যাপোস্ট্রফি এস, ব্যক্তির সাথে ব্যক্তির অ্যাপোস্ট্রফি এস, শুধু বস্তুর সাথে বস্তুর ক্ষেত্রে হইলে এখানে কি হবে? অফ হবে। এই যে এখানে দেখুন লেগ অফ টেবিল, টেবিল একটা বস্তু, টেবিলের পাও একটা বস্তু, জড় পদার্থ, এই জন্য এখানে অফ হয়েছে। কিন্তু রহিমস ব্যক্তি, সে একজন মানুষ, এখানে অ্যাপোস্ট্রফি এস হয়েছে। রহিমের বাবার ভাই অ্যাপোস্ট্রফি এস হয়েছে। তো এই টিকা অংশটা ভালো করে মুখস্থ করবেন, এটা কিন্তু ছোট্ট হইলেও খুবই কাজে লাগবে, খাতায় লিখে কয়েকবার প্র্যাকটিস করবেন। তারপর আসা যাক কেস। কেসের যেটা করবেন, কেসের কাজ হলো এই যে অংশটা, এই চারটা ভালো করে মুখস্থ করবেন। এখানে যেভাবে সিরিয়াল দেওয়া আছে, এই লাইনটাকে বলা হয়েছে সাবজেক্টিভ, এটাকে বলা হয়েছে অবজেক্টিভ কেস, এটাকে বলা হয়েছে পসেসিভ কেস। কেস হচ্ছে মূলত তিন প্রকার, সাবজেক্টিভ, অবজেক্টিভ, পসেসিভ। এই যে চারটা খাতা এখন লিখেন অথবা স্ক্রিনশট মারেন, ভালো করে মুখস্থ করতে হবে। আমরা যখন নেক্সট ক্লাস থেকে টেন্স অধ্যায়ে চলে যাব, বাক্য গঠনের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো আমাদের অনেক বেশি কাজে লাগবে। এই বিষয়টা আমি বারবার রিমাইন্ডার দিচ্ছি, এটা ভালো করে মুখস্থ করে নেন, এখান থেকে ভালো করে মুখস্থ করে নেন, ঠিক আছে? আচ্ছা, এইটার সাথে রিলেভেন্ট কিছু বিষয় আমাদের ক্লিয়ার হওয়ার প্রয়োজন আছে। এখানে খেয়াল করুন, মাই অর্থ আমার, মাইন অর্থ আমার, আওয়ার অর্থ আমার, আওয়ার্স অর্থ আমার, ইউর অর্থ আমার, ইউর্স অর্থ, ইউর অর্থ তোমার, ইউর্স অর্থ তোমার। তাইলে এখানে দুইটা অর্থই তো, একটা অর্থের জন্য দুইটা শব্দ, তো কোথায় কোনটা ব্যবহার হবে এই জিনিসটা আমরা একটু খেয়াল করি। দেখুন, সাধারণত বাক্যে সাবজেক্ট হিসাবে সাবজেক্টিভ কেস, অবজেক্ট হিসাবে অবজেক্টিভ কেস ব্যবহার হয়। সাবজেক্টিভ কেস কোনটাই? যে এই লাইনের যা আছে এগুলো, আর এই লাইনের এই সারির যা আছে এগুলো হলো অবজেক্টিভ কেস, এই সারির যা আছে এগুলো হলো পসেসিভ কেস। তো আমার আপাতত অতটুকুই মাথায় রাখেন, এটা বুঝবেন সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে গেলে, বাক্য গঠনের ক্ষেত্রে গেলে এই জায়গাটা আপনি বুঝবেন। আপাতত জাস্ট মাথায় রাখেন, সাবজেক্ট হিসাবে সাবজেক্টিভ কেস, অবজেক্ট হিসাবে অবজেক্টিভ কেস ব্যবহার করা হয়। তবে কোন সম্পর্কে বা মালিকানা বোঝাতে পসেসিভ Case ব্যবহার হয়। এই যে পসেসিভ Case, সম্পর্ক বা মালিকানা। যেমন খেয়াল করুন, your car, আপনার গাড়ি। এই যে your possessive case নেই, কার মানে কি আপনার গাড়ি, এই গাড়ির মালিকানা আপনি। My area, আমার এলাকা, এটা আপনার এলাকা। His black colour T shirt, তার কালো রঙের টি শার্ট, তার হিজ, এই যে his. Possessive case মালিকানার ক্ষেত্রে লক্ষণীয় বিষয় খেয়াল করুন, প্রতিটি পসেসিভ কেসের দুইটি করে শব্দ রয়েছে। আমি যেটা বলেছিলাম, এই যে প্রতিটি পসেসিভ কেসের দুইটি করে শব্দ রয়েছে। প্রথম পসেসিভ কেসটি ব্যবহার হয় এইরকম, my pen, আমার কলম। এই যে প্রথমটা, এই যে প্রথমটা, প্রত্যেকটা দুইটা করে আছে না, প্রথমটা ব্যবহার হবে এরকম, my pen, আমার কলম। Our bag, আমাদের ব্যাগ। দেয়ার কার, তাদের গাড়ি। শেষের বা এই যে পরেরটা, পরের পসেসিভ কেসটা ব্যবহার হবে কিরকম, পেন অফ মাইন। খেয়াল করেছেন, নাউনের পরে অফ আছে, অফের পরে এটা চলে আসছে। ব্যাগ অফ আওয়ার্স, সবগুলো সেম সিস্টেমে। কার অফ দেয়ার্স, তাদের গাড়ি। তো এই যে এখানে উদাহরণগুলো দেওয়া আছে, প্রথম পসেসিভ কেসটা দিয়ে কিভাবে হবে আর দ্বিতীয় পসেসিভ কেসটা দিয়ে কিভাবে হবে, এই জিনিসগুলো একটু ভালো করে খাতায় কয়েকবার লিখে লিখে প্র্যাকটিস করবেন, তাহলে এগুলো আর ভুলবেন না।
তো আশা করি আপনারা ক্লাসটি এনজয় করেছেন। আজকে যারা আমাদের এই ভিডিওতে জয়েন করেছেন আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা পিছনের তিনটি ক্লাস একটু ভালো করে দেখে আসবেন। আমাদের এই ক্লাসটি সম্পূর্ণ ডিজাইন করা হয়েছে একেবারে যারা ইংরেজিতে দুর্বল, বেসিক স্পোকেন শিখতে চান উইথ গ্রামার, মানে গ্রামারটা দিয়ে বেসিক স্পোকেনটা শিখতে চান তাদের জন্য। যারা অ্যাডভান্স ইংলিশ শিখতে চান বা অ্যাডভান্স স্পোকেন শিখতে চান আসলে এই কোর্সটি তাদের জন্য না। আপনাদের জন্য আমাদের আরো একটি কোর্স আসবে ইনশাল্লাহ, অ্যাডভান্স স্পোকেন ইংলিশ অথবা আইএলটিএস স্পোকেন ইংলিশ। তো আর পাশাপাশি আরেকটি কাজ যেটা থাকে আপনাদের ভোকাবুলারি মুখস্থ করা। ভোকাবুলারি আপনারা কি করবেন সেটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের অ্যাপস থেকে ভোকাবুলারি মুখস্থ করবেন। এই যে English grammar book in BD, play স্টোরে লিখে সার্চ দিলে আমাদের অ্যাপসে চলে আসবে ইনশাল্লাহ। এখানে আমাদের এই ক্লাসগুলোর গ্রামার বেস লেসনগুলো পেয়ে যাবেন এবং ভোকাবুলারি পেয়ে যাবেন উইথ অডিও। প্রায় 2000 ভোকাবুলারি রয়েছে। তো আপনাদের প্রতি অভিনন্দন এবং আপনাদের জন্য ওয়েল উইশ করে আপনারা যেন ইংরেজি শিখতে পারেন, ভালো করতে পারেন এবং আমাদের এই ভিডিওর লেসনগুলো আরো কিভাবে আপডেট করা যায়, ক্লাসগুলো আমরা আরো কিভাবে সমৃদ্ধ করতে পারি, আপনাদের এই পরামর্শ চেয়ে আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আমাদের 5 নম্বর ক্লাসে।